আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা দুইটা কারণে স্পেশাল। প্রথমত, আজকে যে ট্রিক্সটা শেয়ার করব সেটা যদি আপনি জানেন তাহলে সবচেয়ে কম দামে যে কোনো অপারেটরে আপনি কথা বলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই অ্যাপে আপনার নামে নতুন একটা নাম্বার জেনারেট হবে, অর্থাৎ নতুন নাম্বারে আপনি কথা বলতে পারবেন। ইন্টারেস্টিং না? কিভাবে এটুকু করবেন চলুন আপনাদেরকে সেই প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আপনাকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই জন্য গুগল প্লে স্টোরে যাবেন এবং লিখবেন হচ্ছে ব্রিলিয়ান্ট। লেখার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে ব্রিলিয়ান্ট অ্যাপসটুকু আপনার সামনে চলে আসছে। এখন এই ব্রিলিয়ান্ট অ্যাপসটুকুকে আপনার ফোনে ইনস্টল করার পর হচ্ছে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে তীর চিহ্নটা রয়েছে, জাস্ট এখানে পাশাপাশি কয়েকবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে স্টার্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটা ফোন নাম্বার চাচ্ছে, এক্ষেত্রে আপনি একটা সচল ফোন নাম্বার দিয়ে দিবেন যেটাতে একটা ওটিপি যাবে। ওকে, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিলাম। এখন কন্টিনিউ বাটনে প্রেস করে দিচ্ছি, আবারও হচ্ছে এখান থেকে কনফার্ম বাটনে প্রেস করে দিচ্ছি বোঝানোর জন্য যে আমার নাম্বারটা ঠিক আছে। অলরেডি একটা ওটিপি চলে আসছে, এই ওটিপিটা এখানে জাস্ট হচ্ছে বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। ওটিপিটা অলরেডি বসিয়ে দিয়েছি, এখন দেখতে পাচ্ছেন পরবর্তী স্টেপে চলে যাচ্ছে। ওকে, এখন এখান থেকে বলছে যে মিডিয়া পারমিশন দিচ্ছে, সো এখান থেকে নিচে কন্টিনিউ বাটন রয়েছে, এখানে ক্লিক দিয়ে আমি হচ্ছে এখান থেকে অ্যালাউ করে দিই, আবার অ্যালাউ করে দিলাম, আবার অ্যালাউ করে দিলাম। ওকে, এখন এখান থেকে একটা নাম দিতে বলছে, মানে এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে একটা রেজিস্ট্রেশন প্রসেস। নামটা আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে দিয়ে দিই যে H I M E L, O last নেমও চাচ্ছে, তাহলে একটা লাস্ট নেম দিয়ে দিই। আচ্ছা, আপনাদের বোঝানোর সুবিধার্থে জাস্ট দিচ্ছি আর কি, আপনারা আপনাদের নামটুকু দিয়ে দিবেন। তারপর হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এবার আবারও হচ্ছে এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন, আবারও হচ্ছে অ্যালাউ করে দিবেন, আবার কন্টিনিউ দিয়ে দিবেন, আবারও অ্যালাউ করে দিবেন। ওকে, এখন কিন্তু এখান থেকে আপনার কাজটা মোটামুটি শেষ। আপনি অ্যাপসে প্রবেশ করেছেন, রেজিস্ট্রেশনটাও কিন্তু অলমোস্ট শেষ। এখন আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তারপর হচ্ছে এখানে টাকা লোড করতে হবে, তারপর কিন্তু আপনি সর্বনিম্ন রেটে কথা বলতে পারবেন। ওকে, এই জন্য আপনি সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে এনআইডি নামে যে অপশনটা রয়েছে এখানে যাবেন। যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বারটুকু দিবেন। আমি এনআইডি কার্ডের নাম্বারটুকু দিচ্ছি, আর এনআইডি কার্ড অনুসারে জন্ম তারিখটাও আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, ছবি তুলে সাবমিট করতে হবে। ওকে, যাই হোক, এখানে পুরো প্রসেসটা আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি দেখাতে পারছি না, কারণ এই যে এনআইডি কার্ডের ছবি বা এনআইডি কার্ডের নাম্বার এগুলো দেখালে ফেসবুক বা ইউটিউবের রোবট কিন্তু এটাকে একটা স্ক্যাম হিসাবে ধরে নেয়, পরবর্তী কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে একটু প্রবলেম তৈরি করে। সো এটা আমি আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি না, আপনারা হচ্ছে জাস্ট সাবমিট করে দেবেন। ঠিক আছে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো আমি এখান থেকে ব্যাক করে চলে আসি। এখন হচ্ছে এখান থেকে যাবেন আপনি হচ্ছে মাই ব্যালেন্স। মাই ব্যালেন্সে যাওয়ার পর এখানে দেখেন আপনার ব্যালেন্স হচ্ছে জিরো। আপনি যেমন নর্মালি কোনো একটা সিম থেকে কথা বলতে যান তখন যেমন টাকা লাগে, এখানেও কিন্তু টাকা লাগবে। সো এখান থেকে আপনি টাকা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আপনাকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করতে হবে। এখন দেখেন এখান থেকে বলছে please check your N I D status, মানে ওই যে এনআইডিটা আপনাদেরকে বললাম অ্যাড করতে, যে এনআইডিটা অ্যাড করার পর আপনার এখানে কিন্তু আপনি টাকাটা যুক্ত করতে পারবেন। সেই টাকাটা যুক্ত করার পর এখান থেকে কিন্তু আপনি সরাসরি যে কাউকে কল দিয়ে কথা বলতে পারবেন। কথা কত টাকা মিনিটে বলতে পারবেন সেটা হচ্ছে পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন সর্বনিম্ন রেট। এটার সাথে হচ্ছে ব্যাট ট্যাক্স যোগ হয়ে হয়তো বা চল্লিশ পয়সা পর্যন্ত চলে যাবে। ওকে, এটা হচ্ছে মূলত বিষয়। এখান থেকে কিন্তু আপনারা এস এম এস পাঠাতে পারবেন, এখান থেকে আপনারা কলও করতে পারবেন। তবে একটা কথা বলি, এখান থেকে দুইভাবে কল করতে পারবেন। একটা হচ্ছে যে আপনারা নর্মালি এখানে যদি টাকা অ্যাড করা থাকে তাহলে যে কোনো নাম্বারে আপনি কল দিয়ে ফেলতে পারেন, সেটা পঁয়ত্রিশ পয়সা মিনিট কাটবে, ব্যাট ট্যাক্স সহ চল্লিশ পয়সায় গিয়ে টিকতে পারে। ওকে, আর একটা বিষয় হচ্ছে যে যদি আরো একজন আপনার মতো এই ব্রিলিয়ান্ট অ্যাপটা ইউজ করে থাকে তাহলে কিন্তু তাকে আপনি ফ্রিতে কল দিতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে যে আপনি এই ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে যে কাউকে কল দিতে পারবেন, কিন্তু আপনার নেট কানেকশন চালু থাকা লাগবে। নেট কানেকশন না থাকলে কিন্তু এটা হচ্ছে না। আর এই অ্যাপসের কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে, আমি আপনাদেরকে সেগুলো একটু ডিসক্রাইব করছি। আচ্ছা, সুবিধাগুলো নিয়ে বর্ণনা করার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যে টাকাটা লোড করবেন বা টাকাটা হচ্ছে ব্যালেন্সটা অ্যাড করবেন, এটার জন্য কিন্তু আপনাকে কষ্ট করে কোথাও যেতে হবে না। আপনার কাছে যদি বিকাশ থাকে, নগদ থাকে, রকেট থাকে, অথবা হচ্ছে আপনার মাস্টার কার্ড থাকে, সেখান থেকে কিন্তু আপনার টাকাটা খুব সহজে লোড করে ফেলতে পারেন। ওকে, টাকা লোড করার জন্য আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে এজেন্ট। আপনারা যদি এজেন্ট থেকে টাকা লোড করেন তাহলে কিন্তু একটা সুনির্দিষ্ট বোনাস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা সুযোগ সুবিধা রয়েছে। ওকে, এখন আমি আপনাদেরকে আসলে ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে বলি যে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, একটু দেখাই। আপনারা সেটিংসে চলে যাবেন, সেটিংসে আসার পর এখান থেকে হচ্ছে এক্সটেন্ড সার্ভিসে চলে যাবেন। ওকে, এক্সটেন্ড সার্ভিসে আসার পর এখানে আপনি বেশ কিছু অপশন দেখতে পারবেন। তবে এই অপশনগুলো আপনি তখনই দেখতে পারবেন যখন আপনার এনআইডিটা অ্যাপ্রুভ হবে তারপর। ওকে, সো এখান থেকে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাপ্লাই প্রোমো কোড। এখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্রোমো কোড লিখবেন এ এফ আর লিখে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার সাথে সাথে আপনারা বিশ মিনিট টক টাইম আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। এটা যেহেতু আমার আগে ইউজ হয়েছে সো এটা নিচ্ছে না। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন just A F R promo code use করলে আপনার বিশ মিনিট টক টাইম কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, এছাড়াও কিন্তু আপনারা যদি বঙ্গতে সাবস্ক্রিপশন কিনেন তাহলে ফিফটি পার্সেন্ট ছাড়ে এক মাসে পঁচিশ টাকায় সেটা কিনতে পারবেন। এছাড়াও দেখেন আপনারা আরো বেশ কিছু রেফারেল সুবিধা রয়েছে। তারপরে হচ্ছে ব্রিলিয়ান্ট পিভিএক্স রয়েছে, যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য। এটা নিয়ে আমি পরে একটা ডেডিকেটেড ভিডিওতে আলোচনা করবো। আবার একটা প্রিমিয়াম নাম্বারও আপনি চাইলে নিতে পারেন এখান থেকে, এটার বিনিময়ে কিছু টাকা আপনাদেরকে পে করতে হবে। তারপর হচ্ছে শপ রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা শপিংও করতে পারবেন। ওকে, আর আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে আপনারা কিন্তু নতুন একটা নাম্বার পেয়েছেন। অনেকেই হয়তো বুঝতে পারছেন না যে নতুন নাম্বারটা কি। নতুন নাম্বারটা আপনারা ঠিক তখনই পাবেন যখন আপনার এনআইডি কার্ডের সমস্ত ইনফরমেশনগুলো দিবেন এবং এনআইডি কার্ডের ছবি তুলে সেটাকে সাবমিট করবেন। সাবমিট করার পর ব্রিলিয়ান্ট কর্তৃপক্ষ সেটাকে যাচাই বাছাই করার পর তারা যদি অ্যাপ্রুভ করে নেয় তারপরেই কিন্তু আপনারা সেই নতুন নাম্বারটা পাবেন। এটা বেশি সময় লাগে না, এটা চব্বিশ ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যায়। এটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনি ব্রিলিয়ান্ট অ্যাপে আসার পর সেটিংস অপশনে যাবেন, যাওয়ার পর আপনার নামটা দেখতে পারবেন। তার নিচে আপনার যে নর্মাল ফোন নাম্বারটা ছিল সেটা চেঞ্জ হয়ে এখান থেকে কিন্তু জিরো নাইন সিক্সটি এই ডিজিটের একটা নতুন নাম্বার কিন্তু বসেছে। ওকে, এইটাই হচ্ছে নতুন নাম্বার। এখন যদি আপনি এই অ্যাপ থেকে কাউকে কল দেন, সাপোজ এখানে যদি যান কল দেওয়ার জন্য, জাস্ট হচ্ছে এই যে ডায়াল লিস্টে যদি আপনি যান, এখান থেকে যদি এখন আপনি কাউকে কল দেন, ঠিক আছে, কাউকে কল দিলে এই কলটা যে যাবে আপনার কিন্তু সিমের যে নাম্বার রয়েছে সেগুলো কোনোটাই শো করবে না, একদম নতুন একটা নাম্বার শো করবে। বুঝতেই পারছেন যে আসলে এই অ্যাপটা খুবই চমৎকার একটা অ্যাপ। প্রথমত হচ্ছে খুব কম দামে এটা দিয়ে আপনি কথা বলতে পারছেন, দ্বিতীয়ত হচ্ছে নতুন একটা নাম্বারও কিন্তু আপনারা পাচ্ছেন। এখন আমার ভিডিওর মূল যে উদ্দেশ্য ছিল যে কিভাবে আপনারা কম দামে এই ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে কথা বলতে পারেন সেটা আসলে দেখানো এবং পাশাপাশি একটা নতুন নাম্বার তৈরি করে নেওয়া। আশা করি এটা করতে পেরেছি। সো গাইস, ভিডিওটি আর লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে আরো কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।